আমি নাসিম, পরিবেশ পরিস্তিতি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে কিছু সময় আড্ডা দিয়ে চলে আসছি। অনেকদিন পরে আবার লাইভে আসলাম। আমার চ্যানেলটির একটু অবস্থা খারাপ, সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর যে কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। ভিউয়ার্স, আমরা চাই যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা সামনে হয়তো করব, আমরা বড়দের সাপোর্ট চাই। ভিউয়ার্স, এটা আমার showroom, Missus Mousumi electronics and furniture showroom. Viewers দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পণ্য বিক্রয় করে থাকি আমরা। এই যে আমাদের একটা মালের গাড়ি আসছে ইলেকট্রনিক্সের। বর্তমান ব্যবসা পরিস্থিতি মোটামুটি একটু খারাপ, আর পরিবেশটা অতটা ভালো না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আল্লাহ রাখছে, ব্যবসাই ভালো নাই।
এর মধ্যে এর মধ্যে তো আপনি জানতে পারছেন যে হাবিবের কি আমি আমরা নিয়ে গেছি
কবে থেকে
এই মাস থেকে।
ভাই?
নাসিম ভাই
হ্যাঁ নাসিম বসেন। হাইওয়ের কি রেল দিছেন ভাইয়া?
আসছে ভাই, আমি নাটোর গুরুপট্টি থেকে।
হ্যাঁ, নাটক
আমার বাচ্চার আমার একটা ছোটখাটো কাজ আছে, নিজেই তৈরি করি, বিভিন্ন জায়গায় পাঠিয়ে সেল।
বাইকে ছিলেন
তো ওখানে গেলাম তো বললো যে এটা আপনার দোকান। তবে আপনার তো নাম শুনে আমি তো চিনতে
কেন ভাই?
না, চিনতে তার কারণ হচ্ছে আপনি তো বাবলু মোগলটা থেকে মাল নেন এবং আপনার দোকানটা অনেক পুরনো।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলতে আমি বাবলুর কাছে তো অনেক দিন, বারো বছর কাজ করছি। এখন বাবলু ভাইয়ের থেকে নেন, সমস্যা নাই, ভালো উনি অনেক ভালো মানুষ। তো যদি কখনো দেখা যাচ্ছে যে ওভার চাপ দিতে পারছে না, শেষ কার্ড দরকার।
আপনার নাম্বার দিয়ে দেন, কার্ড আছে? তাহলে নাম্বার,
কাজ করতে ভাই, কাজ করলে পারে এখন দু একটা কাজ দিলে পারে আপনি কি হবে, তাহলে নাম্বার লিখে নেন,
আচ্ছা আপনার নাম্বার লিখে দিয়ে দেন, সমস্যা নেই।
একটু যোগাযোগ করবেন অবশ্যই, মানে দিব ভালো আশা করা যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ এখন এখন তো ডাল সিজন, মনে করেন আড়াই মাস তো ডাল সিজন যাবে, তারপরে কেন কথা হবে আপনার সাথে আমার।
তো যদি বাবলু ভাই না দিতে পারে। হ্যাঁ,
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম। তবে আপনার দোকানটা অনেক পুরনো।
না, আমার সাথে অনেক পুরনো আছে, বাট আমার সাথে ব্যবসা আমার পুরাতন নয় বছর হলে ব্যবসা করতেছি আমি তার সাথে, একটা না নয় বছর ব্যবসা হচ্ছে। ভাই zero one seven double four five nine seven zero eight.
Double four five nine seven zero eight three.
যদি কখনো বেশি চাপ পড়ে
না, আপনার কথা ভালো লাগছে। কখনো যদি প্রয়োজন মানুষের অবশ্যই আছে, প্রয়োজন মানুষ মানুষের মানুষের জন্যই নাকি ভাই?
তখন যোগাযোগ করেন, কিন্তু
হ্যাঁ, প্রয়োজন হতে পারে, আপনাকে আমার লাগতে পারে, ঠিক আছে, আমার প্রোডাক্ট লাগতে পারে। অনেক সময় চাপ থাকে মালের, এখন তো ডাল সিজন, সব ব্যবসায় এখন ডাল সিজন ভাই, কোনো সিজন নেই। বসে আছি খালি সারাদিন, খালি দিনকাল চলে যাচ্ছে কোনো রকম। তাই ওই দশ টাকা শোরুমে আসলে দোকান মনে করেন বারোটা, কে কার মধ্যে বিক্রি করতে চায়, কে কার মধ্যে বিক্রি করবে, মানে কে কত কমে বিক্রি করতে পারে।
টিকটকের মাধ্যমে
এখন বর্তমান পরিস্থিতি এরকম হয়ে গেছে। আর ব্যবসায়িক ব্যবসায়িকের একটা সমস্যাই, যারা ব্যবসা বাণিজ্য করে বর্তমান বুঝে, এমনি পরিস্থিতি মোটামুটি একটু সংকট টাইপের মধ্যে আছে, হুট করে একটা ধাক্কা খাওয়ার কারণে। সামনে হয়তো ভালো কিছু আসবে ইনশাল্লাহ, আমরা আশা করি।
অবশ্যই।
আমরা ব্যবসা শুরু চাই শান্তি, কি ভাই? হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো শুধু শান্তি চাই।
শান্তি চাই, দেশ ভালো চলুক, দাম একটু কম থাক, মানুষজন। ভাই ব্যবসা ভালো চললে আমার টেনশন নেই, জল দিলেও সেও কোনো সমস্যা নেই আমার। আমার বিজনেস ভালো চলে, মানুষের অভাব অনটন না থাকলে হলো। হ্যাঁ ঠিক না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, সমস্যা নেই, আসেন।
তো ঠিক আছে ভাই, যদি সেরকম হয় তাহলে আপনার একটা কার্ড নিন।
হ্যাঁ, আমার কার্ড আবার বানাতে দিছি, সেই ইয়ে এমন কুরিয়ারে আসেনি, সমস্যা নেই।
আমি সিজনেই আপনার সাথে একটু যোগাযোগ করবো, এর আগে আর করবো না, কারণ বাবলু ভাই মাল দেয় তো, ওনার কাছে আমি দীর্ঘ বারো বছর কাজ করছি।
না, বর্তমান একটা সময় কি ভাই জানেন কি, যারা আমরা বিজনেস করতেছি, যারা আমরা তো মানে মধ্যবিত্ত ব্যবসায়ী, মানে কোটিপতি ব্যবসায়ীও না, আবার নিম্নবিত্তীয় না, আবার হাইও না, লো না, একটা সমাজের মধ্যে আছি। আমাদের এই সমস্যাটা বেশি। যারা কোটি কোটি টাকা আছে ওর কোনো সমস্যা নাই, যার মনে করেন নাই অত নাই, পেন নাই, পেন খালি আমারে কি জন্য ভাই, আমার নানান টেনশন।
আপনি এটাই কর, কোটি কোটির মধ্যে কি আপনি বাদ পড়েন?
মানে কথা খারাপ কইছি ভাই? অবশ্যই। কোটি কোটি টাকা জানেন কাক কয়? যার ব্যাংক ব্যালেন্স থাকে মনে করেন দশ বিশ কোটি টাকা, ব্যবসা আছে বিশ ত্রিশ কোটি, অক্কা কোটিপতি। আমরা লাখাপতি, মানে মধ্যবিত্ত ব্যবসায়িক। কি ভাই কোথা খারাপ বলছি ভাই?
ঠিক আছে বড় ভাই, আসি।
ঠিক আছে, আসেন আবার দেখা হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বর্তমান যারা ব্যবসা বাণিজ্য করতেছে আবার করছে এই বাংলাদেশে, তারা জানে যে কিভাবে মানে কেমনভাবে দিনটা পার করতেছে। ওই প্রবাদ বুঝতে পারছে যে কতখানি কষ্ট করে দিন পার করা লাগছে, ঠিক আছে। একসময় পথ বসে থাকছে মাল নিয়ে, কাস্টমার তেল মারবে ভাই মাল দেন, হ্যাঁ আজ কাস্টমারের তেল মারাইছে প্রবাদের, বোঝা লাগবে বিষয়টা কোথায় গেছে ইয়েটা। হ্যাঁ, তা আমার লান ব্যবসা তখন ধসটা গেছেন তো প্রধান ব্যবসা ধস না।
আচ্ছা, শিল্পপতি কন ভাই,
শিল্পপতি যদি হতে পারতাম তাহলে তাহলে এটাই বসে থাক- বসে থাকতাম না। তাহলে আর মনে করেন মনে করেন মার্সিডিজ বেঞ্জের গাড়ি নিয়ে ঘুরতাম, বিএমডব্লিউ গাড়ি নিয়ে ঘুরতাম, ডুপ্লেক্স বাড়ি থাকতো, কোটি কোটি টাকা থাকতো, কোনো প্রবলেম হতো না, ঠিক আছে?
আল্লাহ পাক যার যাহা সুবিধা দেয় বলেন তো, এমনি আল্লাহ যে গাড়ি একটা একটা হটবটে
এমন একটা বিষয় দেখেন ভাই, ঘরে মালই নাই। এই দেখেন, এই দেখেন ঘরে মালই নেই, তাহলে কিসের ব্যবসা করেছি কোন? দেখছেন ঘরে মালই নাই, এটা কোম্পানির লোকের কাছে আমার ইচ্ছে খালি মাল নিয়ে এসে মা কত মারলেন, কারণ কোটি কোটি মারলেন, খালি আমার ইচ্ছে। ব্যবসা যে পরিস্থিতি ভাই, মুড়ি করে টিটি টিটি বাপ দাদা আমার স্থিতি ধরে রেখে চাই কেমন ধরবো ভাই, পুরাই একদম খিচড়ি বিচড়ি লাইন ভাই।
আইডির নাম কি জান? আগে অনেক ফলোয়ার আছে।
এটা আমার ইউটিউব চ্যানেল পরিবেশ পরিস্থিতি ডট কম।
এখানে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ
নেটওয়ার্কই তো নাই, ওয়াইফাই আছে?
হ্যাঁ, ওয়াও, অবশ্যই ওয়াইফাই আছে। ওয়াইফাই কোড আমার নাম্বার তুলেন zero one double seven five one two four nine one two, বড় Nasim, N A S I M,
তাই বলেন। Zero one
double seven five
double seven five
বারো উনপঞ্চাশ বারো
বারো পঞ্চাশ বারো।
উনপঞ্চাশ বারো। হ্যাঁ, নাসিম লেখেন বড় হাতের N A S I M. Viewers, যে দেশের বাইরে থেকে যে যেখানে live টা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। পরিবেশ পরিস্থিতি ডট কম ইউটিউব চ্যানেল থেকে আমি নাসিম।
ভাই।
আমি আপনাদেরকে আজকে কিছু ফার্নিচার দেখাবো এবং ইলেকট্রনিক্সের পণ্য দেখাবো, ধারণা দেবো। আর এটা আমাদের শোরুম মেসার্স মৌসুম ইলেকট্রনিক্স। ভিউয়ার্স, আমাদের কাছে পাবেন বিভিন্ন রকম কুকারিজ আইটেম এবং rice cooker, pressure cooker, fan, চুলা, ইলেকট্রিক চুলা, ব্লেন্ডার, টিভি, ফ্রিজ, ঠিক আছে, অনেক কিছু পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। এখন ডাল সিজনের জন্য একটু পণ্য কম রাখছি, সামনে হয়তো আরো বেশি পণ্য আমাদের কালেকশন দেখতে পাবেন আপনারা। পাশাপাশি আমাদের এই সাইডে কাঠের ফার্নিচার আছে এবং প্লাস্টিক ফার্নিচার বিক্রি করে থাকি আমরা, প্লাস্টিক ফার্নিচার, কাঠের বিভিন্ন রকম ড্রেসিং টেবিল, আপনার খাট দেখতে পাচ্ছেন, খাট এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ, অনেক সুন্দর গর্জিয়াস একটা ভালো একটা খাট দেখতে পাচ্ছেন, ডিজাইন অনেক সুন্দর। ভিউয়ার্স, live টি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ সুযোগ করে দিবেন। এটা মেহগনি কাঠের ভিক্টোরিয়া সোফা ফাইভ সিটের, অনেক সুন্দর কোয়ালিটির এবং অনেক ভালো মানের সোফা, অরিজিনাল শাড়ি কাঠের দেওয়া আছে, মেহগনি কাঠের। এগুলো প্রাইস পঞ্চান্ন হাজার টাকা করে রেঞ্জ, এবং কি কম দামে যারা চাচ্ছেন আট দশ হাজার টাকা সোফা তাদের জন্য আছে। আরও বিভিন্ন রকম কালেকশন আমাদের তৈরি হচ্ছে আর কি প্রোডাক্ট। হ্যাঁ, মিস্ত্রি দেখেন কাজ চলতেছে, এগুলো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির খাট, সিম্পল ডিজাইনের মধ্যে।
এই গাড়ির মাধ্যমে আমরা মাল পাঠাই।
আর এই যে গাড়ি, আমরা হোম হোম ডেলিভারি দিতে থাকি, আমাদের এসআর আছে, কোম্পানির লোক আছে, সমস্যা নাই। নাটোর জেলার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মেসার্স মৌসুমী ইলেকট্রনিক্স ফার্নিচার থেকে।
কাঠ, স্টিল, অটো, প্লাস্টিক সকল রকম পণ্যই বিক্রয় করে থাকি আমরা। মোটামুটি আলহামদুলিল্লাহ কালেকশন মোটামুটি ভালোই আছে, আপনারা আসেন দেখেন। এবং কি যাদের অর্ডার দিতে চাচ্ছেন যে ম্যাচিং করে বাসার জন্যে খাট, শোকেস, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, আলমিরা একদম সেট ম্যাচিং করে নেবেন, তাদের জন্য আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, যে যেখান থেকে live টি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই live টি শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সাপোর্টেই সামনে হয়তো আমরা এগিয়ে যাব। আমরা ছোটো কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে। ভিউয়ার্স, আমার Facebook I D M D Nasim Hossain Chowdhury, সবাই একটু ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করবেন যে যেখান থেকে live টি দেখছেন। আজকের পরিবেশটা অনেক গরম, তীব্র গরম, প্রচণ্ড গরম, রোদের তাপমাত্রা অনেক বেশি আমাদের এলাকায়। আর আমার ঠিকানা বাংলাদেশ, রাজশাহী, নাটোর। আর নাটোরে আজকে অনেক প্রচুর তাপমাত্রা বৃদ্ধি, কি পরিবেশটা একটা মানে রোদের একটা বর্তমান যে ভয়াবহ তাপমাত্রা যে প্রভাব, ঠিক আছে, সেই একটা তাপমাত্রা প্রচুর একটা ভয়াবহ তাপমাত্রা যাচ্ছে, তীব্র তাপমাত্রা। আল্লাহ সবাইকে রক্ষা করুক। এই খাটের ডিজাইন অনেক সুন্দর, এগুলো সব দেড় ইঞ্চির অরিজিনাল মেহগনি কাঠের। ভিউয়ার্স,
ও বলবে কিছু আয় হচ্ছে কি?
বলো আয় হচ্ছে না, বলো আয় হবি। ভিউয়ার্স, এটা আমাদের একটা শোরুম মৌসুমী ফার্নিচারের। এখানে আপনারা পাবেন স্টিল অটবি ফার্নিচার, বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন, ডাম, বাক্সা, শোকেস, ড্রেসিং টেবিল। আমাদের অ্যাড্রেস নাজিরপুর বাজার, গুরুদাসপুর থানা, জেলা নাটোর, রাজশাহী বিভাগ, বাংলাদেশ। যারা দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির আসবাবপত্র আমরা বিক্রয় করে থাকি। ভিউয়ার্স, কেমন হচ্ছে হচ্ছে live টি জানাবেন কমেন্ট করে কেমন। আর ভিউয়ার্স, কোথাও আমার ক্লিয়ার আছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন live টি। এটা আমার নিজস্ব পার্সোনাল গাড়ি। এই যে এটা আমার আরেকটা শোরুম, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, খাট, সুকেস, ওয়ার্ডরোব।
কালেকশন, লেটেস্ট মডেলের সব আপডেট কালেকশন পাবেন মেসার্স মৌসুমী ফার্নিচার শপে। মূলত আমরা ফার্নিচারের ব্যবসাটাই বেশি করি, আর ইলেকট্রনিক্স ব্যবসা, পাশাপাশি ইলেকট্রনিক্সের ব্যবসা আছে আমাদের, এবং সমিল আছে নিজস্ব, আরও শোরুম আছে দুই একটা। হিউজ পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। আর আমি ফার্নিচার ব্যবসা করে থাকি, ইলেকট্রনিক্স ব্যবসা করে থাকি। আমি নাসিম, পরিবেশ পরিস্থিতি আমার ইউটিউব চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করবেন ভাই চ্যানেলটি, সবাই একটু সাপোর্ট দিবেন। আমি আশা করি আপনাদের কাছে যে আপনাদের সাথে থাকার জন্য ফেসবুক এবং ইউটিউব জগতে আমি চেষ্টা সবসময় করছি আর কি, প্রতিনিয়তই, যে আমার একটা ভিডিও যেন, আমার লাইভ যেন একটা ভাইরাল হয়, যার জন্য লাইভটা করা বারবার। এই যে আমাদের দোকানে সব স্টাফ দেখতে পাচ্ছেন, ম্যানেজার সাহেব, সেকেন্ড ম্যানেজার, ঠিক আছে। সব গরমে সব তীব্র একবারে সব লোড়াপোড়া হয়ে গেছে, ঠিক আছে। ওদের তাপমাত্রা অনেক বেশি এখন, মনে করেন মরুভূমির দেশ হয়েছে বাংলাদেশ। মনে করেন আগে কয়লা হিট দিয়ে খেলাম মুরগি পোড়ায়, এখন মানসিক পোড়া খাবো মনে করেন রোদে হিট দিয়ে, মানে এই পরিস্থিতি চলে আইছে। সবই ভেকু লাইন, কোনো সমস্যা নাই। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। ওয়াও, কই কই সবাই সাড়া দেন। আজকে আমি আবার চলে আসছি ইউটিউব লাইভে। ইউটিউব লাইভ চলবে আমার আজকে মিনিমাম দুই তিন ঘন্টা একসাথে চলবে লাইভ, কোনো অফ হবে না। কেন আমার আইডিতে লাইভে খালি প্রয়োজন, খালি লাইভের প্রয়োজন। হোয়াটসঅ্যাপ আজকে সারাদিন কি করবো, কাস্টমার আসতে কি বেচাকেনা করবো, সব কিছু দেখাবো আপনাদেরকে। এটাও ইউটিউব লাইভ দিচ্ছি দোস্ত, আমার ইউটিউব চ্যানেল আছে না, নয়শো তিরিশটা সাবস্ক্রাইব হয়েছে, আর সত্তরটা সাবস্ক্রাইব হলে আমি মনিটাইজেশন পাবো, সেখান থেকে ডলার কামাই শুরু হবে।
আসলে আমার এত live live দিব, আমাদের এই মালই নাই, কি কি দিয়ে লাইভ দেবো?
খুবই শখ ডলার কামাই করার, ডলার কামাই করবো আর ব্যবসা বাণিজ্য সেল করবো না, খালি টেকা আসে ডলার। উঠবে হয়ে যাবো ফেসবুকে ইউটিউবে আমরা, ঠিক আছে। টাকা থাকবি না আপনাকে আল্লাহ গুরু কি খবর? রাজশাহী যাও যাও যাও, হ্যাঁ যাও
রাজশাহী কি আর বাড়ি আছে?
না, ওই যে অনলাইনে কাজ করে লোকজন আছে। লা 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 ভিউয়ার্স, হ্যাঁ না ক্যামেরাতে বেরিয়ে যাবে না, আমি সামনে দিচ্ছি না।
এত মাইক কোন
হ্যাঁ, এত গাড়ি কে কাকা?
প্রচুর মাইক আমদানি করা মাইক আমদানি প্রোগ্রামের জন্য।
দিল আমার কিছু বোঝে না, ও দিল আমার, দিল আমার কিছু বোঝে না। কাকা ওই ইয়ে খুলে দেন পিছনে, এখন রোদ কমে গেছে না, সে খুলে দেন পিছনে। জীবনে একটা প্রেম করতে পারলাম না, লাইফে একটা আফসোস। তাই দোস্ত,
আমারও তো জীবনে
আমার দোস্তর একই অবস্থা দেখেন, আমার দোস্ত জীবনে একটা প্রেম করতে পারলো না। কি একটা আজব পৃথিবী, কেউ করে পাঁচ সাতটা, আমরা একটাই পাই না। হাই রে দুনিয়া,
মেন কথা হলো যে মেয়ে মানুষের সাথে কোথায় খোয়াই হয় না, কি করে হবি তুই, ঠিক আছে?
ইস
আর কথা আর ভালো করেই কই, তারপরে মনে করো যে
সমস্যা, খালি টেকা দাও, সমস্যা নাকি?
হ্যাঁ হবি, কোথা টথা কয়া ঘড়ি কিনে দেওয়া লাগে ভালো দেখে লেডিস ঘড়ি, বেড়াতে নিয়ে যা ফুচকা ইডো ওডো, ঠিক আছে? আর মাঝে মাঝে চোরানেও লাগে। আমার এক বড় ভাই প্রেম করেছিল।
প্রেম প্রীতি আর ভালোবাসা। ভিউয়ার্স, অনেকক্ষণ আড্ডা মারলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আবার নেক্সট live আসবো। আসসালামু আলাইকুম, বাই বাই।